আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সৌদি আরব থেকে একজন বন্ধু প্রশ্ন করেছেন, সহিহাইন যে গ্রন্থ, এই গ্রন্থ যে না মানবে সে পথভ্রষ্ট হবে কিনা? কোরআনের দৃষ্টিতে আমি ওই বন্ধুকে বলতে চাই, সহিহাইন বলতে যদি আমি যে আয়াতটি আপনার সামনে রাখবো সেটি যদি আপনি মনে করেন, তাহলে এই সহিহাইন যে না মানবে সে হবে কাফের। আর যে সহিহাইন আপনি মনে করছেন ওই সহিহাইন যে মান্য করবে সে হবে কোরআনের শত্রু। কারণ ওই সহিহাইন মানুষকে ঘৃণা শিক্ষা দিচ্ছে, আর ওই সহিহাইনকে মানে না পুরা ইরান। এখন কোরআনের 15 নম্বর সূরা আল হিজর এর 87 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আযীম। আমি তো তোমাকে দিয়েছি 7টি আয়াত যা বারবার আবৃত্তি করা হয় এবং দিয়েছি মহান কোরআন। এই হচ্ছে সহিহাইন। এর প্রমাণ 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত, 32 নম্বর সূরা আলিফ লাম মিম সেজদা এর 2 নম্বর আয়াত। আর এই সহিহাইন কি? কোরআনের 114টি সূরা আল্লাহ দুই ভাগে বিভক্ত করেছেন। একটি সূরা 7টি আয়াতে সূরায়ে ফাতিহা আলাদা করেছেন, আর 113টি সূরাকে আলাদা করেছেন। এই সহিহাইনকে যারা না মানবে তারা সবাই পথভ্রষ্ট কাফের। আর বন্ধু, আমি আপনাকে বলতে চাই, আপনার ব্রেনের ভিতরে যে সহিহাইন রয়েছে, মানুষের লেখা গ্রন্থ, খোরাসান এলাকা থেকে লেখা, যদি আপনি মনে করেন সেই দুটি গ্রন্থ সহিহাইন, তাহলে আপনি কোরআনচ্যুত হয়ে যাবেন। আর আমি চাই না আমি সেই সহিহাইনকে মানি যা মানুষেরা বলে। আমি ওই সহিহাইনের অনুসারী মুসলিম, যে সহিহাইনের ব্যাপারে কোরআনের এই 15 নম্বর সূরা আল হিজরের 87 নম্বর আয়াতে দেখতে পাচ্ছি। সূরায়ে ফাতিহা এবং 113টি সূরা আলাদা, টোটাল 114টি সূরার 6348টি আয়াত। এইগুলির সমষ্টিগতভাবে আল্লাহ বলছেন, এই যে সাবামিনাল মাসানি, এই হচ্ছে একটি গ্রন্থ, অল কোরআন আল আজিম আর একটি গ্রন্থ, এই দুটি হচ্ছে সহিহাইন। আর আলাদা আলাদা যদি একেবারে করতে চান তাহলে 114টি গ্রন্থ। আর যদি সংখ্যা হিসেবে নিতে চান এই গ্রন্থগুলিতে কতগুলি হাদিস রয়েছে সহি হাদিস, তাহলে 6348টি আহসানুল হাদিস রয়েছে, সর্বোত্তম হাদিস রয়েছে। যে না মানবে সে পথভ্রষ্ট হবে, তাতে কোনো সন্দেহ নেই।